হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার পিছনে আপনি একটি Discover 125 বাইক দেখতে পাচ্ছেন, একদম নতুনত্ব, ফ্রেশ কন্ডিশন, খুবই অল্প কিলোমিটার চলা। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এই বাইকটির প্রাইস সম্পর্কে জানাবো এবং কন্ডিশন সম্পর্কে জানাবো। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে বলে নিচ্ছি, বাইকটি একদম নতুনের মতন অবস্থা আছে, অল্প কিছু রান হয়েছে বাইকটি আর কি, ফ্রেশ কন্ডিশন আছে। বাইকের ইঞ্জিন কন্ডিশন একদম আনটাচ, প্লাস বাইকে কোনো ধরনের দাগ, স্পট, স্ক্র্যাচ কোনো কিছুই নাই। বর্তমান নিউ মডেল Discover 125 গাড়ি, 125-এর লোগো আপনি এখানে দেখতে পাচ্ছেন। আর বাইকটি কিন্তু অনটেস্ট অবস্থা আছে, যে কোনো ডিস্ট্রিক্টে নাম্বার করতে পারবেন মালিকানা পরিবর্তন করে দিলে। বাইকটি একদমই ফ্রেশ কন্ডিশন আছে। বাইকের পিছনের টায়ার কন্ডিশন দেখতে পাচ্ছেন আপনারা, একদম ফ্রেশ। বাইকটির যদি আমি আপনাদেরকে হ্যান্ডেল বারগুলো দেখাই, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, বর্তমান নিউ মডেল সিবিএস ব্রেক কিন্তু দেখতেই পাচ্ছেন আপনারা। আর বাইকটির মডেল হচ্ছে 2023 সালের মডেল, মানে উনি আর কি 23-এ বাইকটি কিনছে আর কি, একদমই ফ্রেশ কন্ডিশন দেখতেই পাচ্ছেন আপনারা, হাইড্রোলিক প্লেট আলা। বাইকটির ইঞ্জিন কন্ডিশন একদমই ইনটেক। আপনাদেরকে ইঞ্জিন সম্পর্কে তেমন কিছু বলতে হবে না, যেহেতু নতুনত্ব বাইক 2023 সালের মডেল, সেক্ষেত্রে আপনারা বুঝতেই পারতেছেন। এই সাইড থেকে যদি আমি আপনাদেরকে বাইকের হ্যান্ডেল বার থেকে দেখানো শুরু করি, দেখেন কোনো ধরনের কিন্তু ঘষা মাজা, স্ক্র্যাচ কোনো কিছুই নাই। লুকিং গ্লাস যদি আমি আপনাদেরকে দেখেন একদমই কিন্তু ফ্রেশ। বাইকটি জেনুইনই খুব অল্প কিলোমিটার রান হয়েছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। জেনুইন চলছে হচ্ছে আপনাদের 6800 কিলো জেনুইন চলা আর কি, 6800 জেনুইনই চলা। বাইকটির সাউন্ড কোয়ালিটি একদম বেটার। আমি আপনাদেরকে সব কিছু একদম A to Z সব কিছু শুনিয়ে দিচ্ছি। গাড়িটা আগে নিউট্রাল করে নেই। তো দেখতে পাচ্ছেন গাড়িটা এখন বর্তমান নিউট্রাল অবস্থা আছে। তো এখন আমি সেলফ দিব। তো বাইকটি কিন্তু এখন স্টার্ট অবস্থা আছে, দেখতে পাচ্ছেন আপনারা, একদম ফ্রেশ কন্ডিশন, স্মুথ সাউন্ড, মানে সাউন্ড শোনেন আপনারা, দেখেন একদমই স্মুথ সাউন্ডনেস, বুঝতে পারতেছেন। খুব কম প্রাইসের মধ্যে আমি আপনাদেরকে দিয়ে দেবো এই বাইকটি, সিবিএস ব্রেক, বুঝতে পারতেছেন। তো ভিউয়ার্স, এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য দিচ্ছি হচ্ছে ফিক্সড প্রাইস বলে দিচ্ছি, প্রায় সামান্য একটু তারপরে সম্মানী করবো, আপনারা আমাকে ফোন দিবেন, হালকা একটু সম্মানী করবো, বেশি পারবো না। বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য দিচ্ছি হচ্ছে 1,26,000 টাকা, 1,26,000, সামান্য একটু সম্মানী করবো, কোনো ধরনের কমাতে পারবো না, সামান্য একটু সম্মানী করে দেবো আপনাদেরকে। 1,26,000 টাকা বাইকটির প্রাইস। আপনারা আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে বগুড়া সদর নারুলি সাপে ক্লিনিক। এখানে আসলে আপনারা আমাদের কাছ থেকে Discover 2023 সালের মডেল এই বাইকটি নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।